এ বদনা তুই উঠে আয় আমার কাছে মনে কর অনেক কথা তোর মনের মধ্যে চাপা আছে কিন্তু কাকু কবার বেরিস নি আজকে তোর সেই সুযোগ আছে কয়ার সেলা তোর যা যা মনে হয় সব কব আয় উঠে আয় আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃত দেহ সামনে থেকে সগলি খামি কষ্ণ আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পায় সগলি আমার কাছে জানাবেন আমি সগলি ঋণ শোধ করে দেব এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দে ভাই তুই শোধ করবো ক্যাঙ্গা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থাকে এতগুলা টাকা তুই ক্যাঙ্গা করে শোধ করবো গুণখানে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও ব্যাঙ্কে থমো না পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতেই দরজা খুলে দেখি বারিন্দার চার পাঁচজন লোক বসে আছে পাওনাদার দার দেখে আমার গাও ঘামে উঠলো অকরে কি কমো আমার মুখে ভাষা আসলো না রাতটা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খাড়া হলো খাড়া হয়ে হামাক করছে আমি অমুক ব্যাংকত থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংকত থুয়ে গেছে তারা ব্যাংকত আসেন বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা সকলি করছে আমাকে সমিতিতে আপনার বাপ বিশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে একশো টাকা করে জমা করেছিল এক টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন পরে সব হিসাব করে দেখি বাপ হামাকের জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমে থুয়ে গেছে টাকাগুলা হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক কষ্ন আপনি ক্যাংকা বাপ আমাকে ভবিষ্যৎ আপনি কোন চিন্তা আছে আপনি লাগাতে বাপ আমাকে দরকার নাই কোনো টাকা পয়সায় দেন না আমাকে আমরা চলম ক্যাংকা করে বাপ তখন মুস্কি হাসে কষল আমি আমার সাধ্য মতো চেষ্টা করছি সময় হলে সব বুঝবার পারবো সেই দিন ওই বাপের মুস্কি হাসে আমি বুঝবার পারিনি সেই দিন রাস্ট ঠিকে আছে কিন্তু বাপটা আমার নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমাক জোরে ধরে কোনোদিন আই ইউ করতে পারলাম না আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক ষাট পরে তিন বছর পার করচ্ছিলা কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করছিলা তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলে না আমাকে তুমি মাফ করে দিও আব্বা জীবনে তোমার সাথে অনেক ব্যাদবি করছে তার কয়েকদিন পর খোঁজলে দেখি আমার বাপ কারোর কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরঞ্চ অনেক মানুষক টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর গোক হাত পাও ধরে কই দোস্তরা তোর বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন বেদবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না পরে বুঝবো দুস্তরা